লেবু, লেবু শরবত,
কি বিক্রি করছেন? এই বাপু, এখন কোন দিন লেবুর শরবত চলে?
লেবু,
আমের সিজন, লিচুর সিজন, এখন আমের আর লিচুর জুস বানাতে হবে।
আচ্ছা লেবুর শরবত।
হ্যাঁ, আম লিচু কেউ খাইছে দেখো।
আম লিচু কেউ খাচ্ছে না এখন, লেবুর শরবত গরমের তাপে খুব খাচ্ছে, এ হচ্ছে কথা।
চাচার বাসা কোথায়?
বাসা শীতলাই।
কতদিন ধরে এই ব্যবসা করেন আপনি?
আমি এই ব্যবসা ছোটোবেলাতে বাদাম দিয়ে ভাজাইতে লেবু দিয়ে এই পন্থে খাইয়ে আসছে এইভাবে।
এই ব্যবসা তাহলে কতদিন ধরে করছেন এই শরবতের ব্যবসা?
শরবতের ব্যবসা দুই বছর করছি।
কেমন লাভালাভ এই ব্যবসায়?
ওই এক হাজার বেচলে চারশো থাকে বাপ।
ডেলি কত টাকার বেচা কেনা করেন আপনি?
ডেলি আবার এই জায়গায় বারোশো চোদ্দোশো।
তাহলে বাবাজির পরিবারের সদস্য কতজন?
সদস্য ছয়জন,
ছেলে মেয়ে বড় না ছোট সব?
ছেলে দুটো মেয়ে দুইটা।
তো ছয়জনের সংসার এই করে আপনার চলে তো?
এই করেই তো দিন চালিয়ে আসলাম।
এটা কোন এলাকা?
এটা ভালো, এটা কয়াডাঙ্গা, কয়াডাঙ্গা ভালো চিতলের মাছঘাটে।
কয়রাডাঙ্গা। তো এই যে শরবত, লেবু শরবত, কি কি উপকরণের ভিতরে দিচ্ছেন আপনি?
ইয়া বিট লবণ, ঘন চিনি এই দিয়ে বানাই আমি।
কিন্তু ঘন চিনি যে খাওয়া নিষেধ, এটা কি আপনি জানেন? স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর।
স্বাস্থ্য তো ক্ষতিকর কি, অনেকেই তো খায় দেখি,
কিন্তু এটা তো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। কেউ যদি জানে যে আপনি ঘন চিনি দিচ্ছেন, তাহলে তো এটা আর খাবে না।
খাবে না ওরা, তারাই তারাই আরো বেশি খায়।
কিন্তু এটা তো অনেক ক্ষতিকর। ঘন চিনি স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকি এবং ক্ষতিকর, এটা না খাওয়ানোই ভালো। আর কি দিচ্ছেন সঙ্গে?
আর এই যত নেবু
লেবু, ঘন চিনি, বিট লবণ। আর ঠান্ডার জন্য কি ব্যবস্থা?
জি, আর ঠান্ডার জন্য বরফ,
ঠান্ডার জন্য বরফ। এই ইয়ে কোথায় থেকে কেনেন লেবু?
কি লেবু চুয়াডাঙ্গা আড়ত,
আর ওই যে বরফ
বরফ বরফে আমাদের এই আপনার গোগলখালি
কত টাকা গ্লাস বিক্রি করছেন?
বরফ
দশ টাকা। এখানেই বিক্রি করেন না অন্য কোথাও বিক্রি করেন?
এইগুলো করে ওই গ্রামের মোড়ও করি।
যাই হোক, আপনি দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, সংসারের লোকজন অনেক, ব্যবসাটা না করলে হয়তো চলাটা কঠিন হবে।
হ্যাঁ,
একটা অনুরোধ থাকবে আপনার কাছে, যেহেতু ঘন চিনি খুবই কিন্তু ক্ষতিকর, প্রশাসন জানলেও আপনার জন্য সমস্যা, এটা নিষিদ্ধ খাওয়া, ঠিক আছে? সেই ক্ষেত্রে আগামীতে আর এই ঘন চিনি এই শরবতে দিবেন না, ঠিক আছে?
স্যাকারিন দেওয়া চলবে,
স্যাকারিনও তো ক্ষতিকর, স্যাকারিন আপনি দিবেন কেন? আপনি লবণ আর লেবু দিয়ে বানাবেন, এই তো অনেক সুস্বাদু হয় লবণ, গরমে লবণ আর লেবু।
এরাও ঠিক আছে, কিন্তু আপনারা জনসাধারণ খাবে না,
খাবে না কেন?
বলবে পাইছে।
যাই হোক, ঘন চিনি আর বিক্রি করেন না, ঠিক আছে?
আচ্ছা।